আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন থাকে যে আসলে Determiner জিনিসটা কি জিনিস। Determiner শব্দের অর্থ হচ্ছে নির্দেশক। হ্যাঁ, অর্থাৎ নির্দেশক, নির্দিষ্টতা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করার জন্য আমরা নাউনের পূর্বে, কার পূর্বে, অর্থাৎ নাউনের পূর্বে যা ব্যবহার করে থাকি সেটাই হচ্ছে মূলত Determiner। এখন আসো একটু দেখে নিই ডিটারমিনারগুলো কোনগুলো। যেমন দেখো a, an, any, other, either, neither, certain, several, little, less, many, more, most, much, no, plenty, some, several, such, this, that, this, these, those, whole, etc. এগুলো যখন নাউনের পূর্বে বসবে, অর্থাৎ কিসের, অর্থাৎ এই ওয়ার্ডগুলো যখন নাউনের পূর্বে বসে নাউনের সংখ্যা, পরিমাণ অথবা নির্দেশক হিসেবে কাজ করে, তখন সেগুলোকে আমরা কি বলি? Determiner। যেমন আমরা যদি বলতে পারি, আমরা যদি বলি I have many books, I have many books, তখন কিন্তু এই জায়গায় মেনি কিন্তু Determiner। আবার তুমি যদি দেখো I have, there is, আমরা যদি বলতে পারি যে there is little, there is little water, there is little water in this glass, in this glass. অর্থাৎ এই যে ওয়াটার হচ্ছে হলো আমার বাক্যে এটা কি? নাউন, আর নাউনের পূর্বে বসছে কি? লিটল। সো এখানে লিটল হচ্ছে আমাদের এখানে কি হিসাবে কাজ করে? Determiner। কি হিসাবে কাজ করে? Determiner। R determiner plus noun is equal to তৈরি করে হচ্ছে আমাদের নাউন ফ্রেজ। কি ফ্রেজ? Noun phrase. So এই জিনিসটা মাথায় রেখো, এই ওয়ার্ডগুলো খাতায় লিখে রেখো এবং একটু চর্চা করো যে ওয়ান এ থেকে হোল পর্যন্ত, অর্থাৎ যে শব্দগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবগুলাই হচ্ছে Determiner। সো হোপফুলি আশা করা যায় আজকের পর থেকে Determiner চিনতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। ভালো থাকো, Taufiq English Aid-এর সাথেই থাকো। আসসালামু আলাইকুম।